আগামী বছর যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় অনুষ্ঠিত হতে যাওয়া ফুটবল বিশ্বকাপের অফিসিয়াল বল উন্মোচন করেছে ফিফা। আয়োজক দেশগুলোর সাংস্কৃতিক প্রতীক ও অত্যাধুনিক প্রযুক্তির ছোঁয়ায় তৈরি বলটির নাম দেওয়া হয়েছে ট্রাইঅন্ডা। ট্রাইঅন্ডা নামের ট্রাই দ্বারা মূলত আয়োজক তিন দেশ যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডাকে বোঝানো হয়েছে, আর অন্ডা স্প্যানিশ ভাষায় তরঙ্গকে বোঝায়। এই নাম টুর্নামেন্টের ঐক্য, গতিশীলতা এবং ফুটবলের প্রাণবন্ত শক্তির প্রতীক। ডিজাইনেও নজর কেড়েছে ট্রাইঅন্ডা। এর সাদা ভিত্তির ওপর জ্বলজ্বল করছে আয়োজক দেশগুলোর পতাকার রং, কানাডার লাল, মেক্সিকোর সবুজ এবং যুক্তরাষ্ট্রের নীল রং। প্রতিটি রঙিন প্যানেলের তরঙ্গের মতো গতিশীল নকশা তিন দেশের সংস্কৃতি আর অন্ডা থিমকে ফুটিয়ে তুলেছে। ফিফা বিশ্বকাপ ট্রফির প্রতি সম্মান জানিয়ে যোগ করা হয়েছে সোনালি ছোঁয়া। মাত্র চারটি প্যানেল দিয়ে তৈরি এই বল দুই হাজার চোদ্দ সালের ব্রাজুকা থেকে অনুপ্রাণিত, যা মসৃণ ও গোলাকার আকৃতির জন্য বিশেষ। পারফরমেন্সের দিক থেকে ট্রাইঅন্ডা অতুলনীয়। গভীর সিম ও রিলিফ লাইন বলটির উড়ানকে স্থিতিশীল এবং গতিপথকে সুনির্দিষ্ট করবে। এমবস আইকন ও টেক্সচারযুক্ত পৃষ্ঠ ভেজা আবহাওয়াতেও দুর্দান্ত গ্রিপ নিশ্চিত করবে। মূলত উত্তর কোরিয়ার বিভিন্ন জলবায়ু, শীতল গ্রীষ্ম থেকে মেক্সিকো সিটির উষ্ণতা, সব জায়গাতেই উপযোগী করে তৈরি করা হয়েছে এই বলটি। প্রযুক্তির দিক থেকে ট্রাইঅন্ডা যুগান্তকারী। এর মধ্যে রয়েছে এআই চালিত পাঁচশো হার্জ মোশন সেন্সর চিপ। এই সেন্সর রিয়েল টাইমে বলের গতিবিধির তথ্য ভিএআর কর্মকর্তাদের কাছে পৌঁছে দেবে, যা অফসাইড, হ্যান্ডবল বা অন্যান্য ঘটনায় দ্রুত ও নির্ভুল সিদ্ধান্ত নিতে সহায়তা করবে ম্যাচ অফিসিয়ালদের। গত বৃহস্পতিবার মেক্সিকো সিটিতে উন্মোচিত হয় ট্রাইঅন্ডা। এর প্রস্তুতকারক প্রতিষ্ঠান অ্যাডিডাস প্রকাশ করে বলটি। একশো সত্তর মার্কিন ডলার খরচে ফুটবল প্রেমীরা এই বলটি ফিফা স্টোর থেকে ক্রয় করতে পারবেন, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় বিশ হাজার টাকার থেকেও বেশি। আগামী বছরের এগারোই জুন পর্দা উঠবে ফিফা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশের। আটচল্লিশটি দলের এই প্রতিযোগিতায় মোট একশো চারটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এরপর উনিশে জুলাই ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে শেষ হবে আসরের। আগামী আসরের বল ট্রাইঅন্ডার ডিজাইন আপনার কাছে কেমন লেগেছে জানাবেন কমেন্টে।